নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের আমি একটা তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, তোমরা দেখো, তোমরা দেখলে বুঝতেই পারছো, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে এটা কী হচ্ছে। তো আমাদের এখানে প্রতি বছরই এটা হয়, আর এর সাথে হয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। দেখো এই যে এখানে সব ছোট্ট ছোট্ট কুচু মুচুগুলো সব দাঁড়িয়ে আছে, ওরা এখন দৌড়ের প্রতিযোগিতা করবে। এটা হচ্ছে চার বছর না পাঁচ বছর পর্যন্ত বাচ্চারা, এখানে আমার ছেলেও আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। তো দেখো এই যে সন্ধেবেলা হচ্ছে, এটা ছিন্নমস্তা দেখতে পাচ্ছ, এখানে একজন ছিন্নমস্তা দাঁড়িয়ে আছে। সবাই কিন্তু ওর কাছে আশীর্বাদ নিয়ে যাও, না হলে কিন্তু কাজে সফল হতে পারবে না, ঠিক আছে? মা কালী এখানে দাঁড়িয়ে আছে, ছিন্নমস্তা কালী। এটা দেখো, এটা একটা কঙ্কাল হয়েছে, ও আবার গান করবে, আমাকে বলছে আমার ছবি তুলছো। এ দেখো এখানে সবাই যে যার মতো সেজেছে, ওই একটা কচু মতো বাচ্চা কি সেজেছে দেখো, সবাই যে যার মতো সেজে দাঁড়িয়ে আছে। আবার কৃষ্ণ ঠাকুর সেজে বসে আছে, দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ? এখানে ক্যারাটে শেখাচ্ছে, ক্যারাটে করতে এসছে। এখানে একজন পাখি বিক্রি করছে। এই দেখো এটা একটা কোলা বউ, কলা গাছ, ঠিক আছে, গণেশ ঠাকুরের বউ, এনার কাছেও একটু আশীর্বাদ নিয়ে যাবেন সবাই, তাহলে কাজে সফল হবে আশীর্বাদ নিলে। এখানে দেখো কে বাসন বিক্রি করছে, একটা আবার উট পাখি ঘুরে বেড়াচ্ছে, উট পাখি, যা উট পাখিটা একটু বসে পড়েছে। দেখো এ আবার ভারত মাতা হয়েছে, মানে আমাদের এখানে প্রতি বছরই হয় এগুলো। এই যে পাখি বিক্রি করছে, এখানে যে যেরকম পেরেছে সেজে দাঁড়িয়ে আছে, ঠিক আছে, সবাই মানে কেউ বাদ নেই। এই একজন, এই দেখো সবাই, কেউ ডাক্তার হয়েছে, কেউ নার্স হয়েছে। এখানে ছিন্নমস্তা, এই যে অস্ট্রিচ যাচ্ছে, উট পাখি ঘুরে বেড়াচ্ছে ঠোঁট নিয়ে। কলা গাছটা একটু নড়ছে, হাওয়া দিচ্ছে তো ওই জন্য কলা গাছটা একটু নড়ছে। যাই বলো, একভাবে দাঁড়িয়ে থাকাটা সত্যিই খুব টাফ। আর এখানে এই যে ছিন্নমস্তা মাও দাঁড়িয়ে আছে, তার কাছে আবার লোকে আশীর্বাদ নিচ্ছে, সবাই পারলে আশীর্বাদ নিয়ে যাবে। এখানে কৃষ্ণ ঠাকুর দাঁড়িয়ে আছে, কৃষ্ণ ঠাকুরের কাছ থেকে একটু আশীর্বাদ নেবে, একটু বুদ্ধি নেবে।
আমার ভিডিওটা কেমন লাগছে সেটা কিন্তু কেউ জানাতে ভুলো না, ঠিক আছে? সবাই অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেবে ভিডিওটা কেমন লেগেছে। আশা করি সবারই ভালো লাগবে, ঠিক আছে? এই দেখো এখানে একজন ডাকাত ঘুরে বেড়াচ্ছে, মুখে রুমাল বেঁধে ঘুরছে হাতে বন্দুক নিয়ে। মানে কি বলবো, এত ছোট ছোট বাচ্চাগুলো, কিউট কিউট বাচ্চাগুলো সেজেছে। এখানে দেখো পড়ছে, টিচার পড়াচ্ছে, এখানে পড়ছে, ওখানে ওরাও পড়ছে। দেখো এ ঘরের বউ সেজে দাঁড়িয়ে আছে, কে রাধা সেজেছে, কে কৃষ্ণ সেজেছে, দেখতে খুব সুন্দর লাগে। একজন সেজেছে এই যে এখানে ঝাঁসি রানী। তো ঠিক আছে, তোমরা ভিডিওটা দেখে আমাকে কমেন্টে জানাও কেমন লাগলো। আমি আর বেশি বড় করছি না, সবার তো হয়ে গেছে দেখা। এবার প্রাইজ বিতরণ। এই দেখো আমার ছেলে থার্ড হয়েছে, আর থার্ডের এই প্রাইজটা পেয়েছে, থার্ড প্রাইজ। কেমন হয়েছে জানাতে ভুলো না। ওকে, টাটা।